আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা তোমাদের পড়ে পাওয়া বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লিখিত গল্পটি থেকে তোমাদের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নোত্তর এবং তোমাদের হচ্ছে অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এবং তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের লেখক পরিচিতিটা আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। হোপফুলি তোমরা লেখক পরিচিতিটা দেখতে পেয়েছ। শিক্ষার্থীরা, এখন আমরা চলে যাব আমাদের এক নম্বরে বহু নির্বাচনী প্রশ্নে। তো তোমরা দেখতে পাচ্ছ একের হচ্ছে খেয়াল করো গ, দুইয়ের হচ্ছে এক ও দুই, তিনের হচ্ছে ক, চারের হচ্ছে গ কথক, আর পাঁচের অ্যান্সার হবে শুধু এক, ন্যায় ও কর্তব্যবোধে উদ্বুদ্ধ। সো আমরা এমসিকিউ শুধু উত্তর দিলাম, কিন্তু আমরা সৃজনশীলটি বুঝাবো বলেই ওইটা শর্ট করলাম। সৃজনশীলটা আমরা তোমাদেরকে লাইন টু লাইন বোঝানোর চেষ্টা করি, চলো। সো সৃজনশীলে বলছে আরিফ ট্যাক্সি ক্যাব চালিয়ে জীবিকা নির্বাহ করে। একবার একজন আরোহীকে গন্তব্য পৌঁছে দিয়ে সে বিশ্রাম নিচ্ছিল। সহসা গাড়ির ভিতরে দৃষ্টি পড়লে সে দেখতে পেল একটি মানিব্যাগ পড়ে আছে সিটের উপর। ব্যাগের অনেকগুলো ডলার, মানে ব্যাগে অনেকগুলো ডলার, কিন্তু ব্যাগে কোনো ঠিকানা পাওয়া গেল না। সে সন্ধ্যা অবধি অপেক্ষা করলো। তারপর নিরুপায় হয়ে সে পত্রিকা অফিসে গিয়ে সম্পাদককে একটি বিজ্ঞপ্তি ছাপিয়ে দেওয়ার অনুরোধ জানালো। সো দেখো, এটাও কিন্তু তোমার যে পঠিত পড়ে পাওয়া গল্প রয়েছে সেখানে কিন্তু মিলে যাচ্ছে। সো পড়ে পাওয়া কী ধরনের রচনা? পড়ে পাওয়া বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি বিখ্যাত কিশোর গল্প। কথা বলছে ওর মতো কত লোক আসবে, বিদুর এই কথার অর্থ কী? তো এটাকে আমরা আগে জ্ঞান লিখব। এইটার জ্ঞান হবে ওর মতো কত লোক আসবে পড়ে পাওয়া গল্পে বিধু লোভী চরিত্রের মানুষের উদ্দেশ্যে এই কথাটি বলেছে। এবার আমরা দ্বিতীয় প্যারায় চলে যাব। আম কুড়াতে গিয়ে একটি বাক্স কুড়িয়ে পেয়ে বিধু ও তার বন্ধুরা মিলে বাক্সটি প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দিতে কাগজের খবরটি লিখে রাস্তার ধারে গাছে গাছে লাগিয়ে দেয়। খবর পেয়ে নানা ধরনের অসৎ লোক ভুয়া মালিক সেজে আসতে থাকে। প্রকৃত অর্থে লোভ সামলাতে না পেরে বাক্স না হওয়া সত্ত্বেও তারা বাক্স নিতে আসে। এসব লোভী অসৎ মানুষের উদ্দেশ্যে বিধু এমন মন্তব্য করেছে, রাইট? এরপর বলছে উদ্দীপকের আরিফকে কোন যুক্তিতে বিদুর সঙ্গে তুলনা করা যায়? আরিফ কি করেছে? সে কিন্তু ওই যে দেখো যে মানিব্যাগটা পেয়েছিল সেটা ফেরত দেওয়ার জন্য উদ্গ্রীব হয়েছিল, ঠিক বিদুর মতো। তার মানে সৎ ও দায়িত্বশীল চারিত্রিক বৈশিষ্ট্যের দিক থেকে আরিফকে বিদুর চরিত্রের সঙ্গে তুলনা করা যায়।
এরপর আমরা এখান থেকে লিখব, পড়ে পাওয়া গল্পে বিদুরা বাক্সের প্রকৃত মালিকের কাছে বাক্সটা ফিরিয়ে দিতে চেয়েছিল। নিজেদের মধ্যে পরামর্শ করে লিফলেট ছাপিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এতে অনেক নির্লোভ মন মানসিকতা ও দায়িত্বশীলতার পরিচয় ফুটে উঠেছে। এটা আমাদের দ্বিতীয় প্যারা গেল। এবার তৃতীয় প্যারা আমরা লিখব, উদ্দীপকে আরিফ ট্যাক্সি ক্যাব চালিয়ে জীবিকা নির্বাহ করে। একবার একজন আরোহীর গন্তব্যে পৌঁছায় দিয়ে সে বিশ্রাম নিচ্ছিল। এমন সময় গাড়ির ভিতরে একটি মানিব্যাগ পড়ে থাকতে দেখে এবং ব্যাগে অনেক ডলার দেখতে পায়। কিন্তু সে লোভের বশবর্তী না হয়ে মালিককে ব্যাগটি ফিরিয়ে দেওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি ছাপার ব্যবস্থা করে। আমি একটা কথা তোমাদেরকে যেটা বলি, এই জায়গায় কোনো গ্যাপ হবে না, মূলত এই দুইটা মিলে তুমি দ্বিতীয় প্যারা করতে পারো। এবার তৃতীয় প্যারাটা এখান থেকে লিখতে পারো, কোথাও কোনো জিনিস কুড়িয়ে পেলে তা মালিকের নিকট ফিরিয়ে দেওয়া মানব চরিত্রের একটি গুরুত্বপূর্ণ নৈতিক গুণ। এই গুরুত্বপূর্ণ নৈতিক গুণটিরই প্রতিফলন লক্ষ্য করা যায় আরিফ ও গল্পের বিদুর মধ্যে। উপর্যুক্ত আলোচনা শেষে বলা যায়, নৈতিকতা ও সৎ মানসিকতার দিক থেকে আরিফ ও বিদুর চরিত্র সাদৃশ্যপূর্ণ। সো ঘতে কি বলছে আমরা দেখি। দেখো, কলেবরে ক্ষুদ্র হলেও মানে দেখো আরিফের চরিত্রটি পড়ে পাওয়া গল্পের মূল সুরকেই ধারণ করে। আচ্ছা, এইটা আগে তুমি লিখবা যে আসলে এইটা তুমি আগে ফার্স্টে লিখবা, এই কথাটা যৌক্তিক, এটা লিখবা। তারপরে পড়ে পাওয়া গল্পের থেকে এই পর্যন্ত তুমি লিখতে পারো, পড়ে পাওয়া গল্পের লেখক এই গল্পটিতে একদল কিশোরের নির্লোভ মন মানে মানসিকতার পরিচয় তুলে ধরেছে। গল্পে এক ঝড়ের রাতে বাদল ও গল্পকথক একটি টিনের বাক্স কুড়িয়ে পায়। বিদুর নেতৃত্বে একদল গ্রাম্য কিশোর লোভ লালসার ঊর্ধ্বে উঠে সেই টিনের বাক্সের প্রকৃত মালিককে খুঁজে বের করতে তৎপর হয়ে ওঠে। তারপর কি? তারপর হচ্ছে দেখো বলছে শেষ পর্যন্ত তারা টিনের বাক্সের প্রকৃত মালিকের খোঁজও পায় এবং তাকে টিনের বাক্সটি ফিরিয়ে দেয়। উদ্দীপকের আরিফও তার ট্যাক্সি ক্যাবে কোনো এক আরোহীর ফেলে যাওয়া মানি ব্যাগটি ফিরিয়ে দেওয়ার জন্য যে চেষ্টা চালিয়েছে তা এই সততা ও নৈতিকতার পরিচয়। আমরা তৃতীয় প্যারায় লিখতে পারি, সততা, দায়িত্বতা ও কর্তব্যপরায়ণতা এগুলো একজন সৎ লোকের গুরুত্বপূর্ণ চারিত্রিক বৈশিষ্ট্যর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এসব আদর্শে উজ্জীবিত মানুষ নৈতিক চেতনায় সবার ঊর্ধ্বে থাকে, আর এই আদর্শের প্রতিফলন লক্ষ্য করা যায় উদ্দীপকের আরিফের মধ্যে। পড়ে পাওয়া গল্পের মূলত সততা ও নৈতিকতা ও দায়িত্বশীলতার প্রকৃতি মানে প্রতিফলন উদ্দীপকের স্বল্প পরিসরে আরিফের মধ্যে উঠে আসায় প্রশ্নে উল্লেখিত মন্তব্যটি যথার্থ। সো এইখানে কিন্তু আরেকটা প্রশ্ন আছে, তাই না? সেইখানে প্রশ্নটা আমরা দেখি। প্রশ্নটা হচ্ছে, দেখো সন্ধ্যায় দেখা গেল নিজেদের ছাগলের সাথে অতিরিক্ত একটি ছাগল আথালে ঢুকেছে।
এশার নামাজ পার হয়ে গেল, কিন্তু কেউ খোঁজ নিতে এলো না। দাদু বললেন, না না, চুপ করে থাকা ঠিক হবে না। এক কাজ করো, রফিক শফিক বেরিয়ে পড়ো। প্রতিবেশী নাবিল আর তালিমকে সাথে নিয়ে দুজন দুদিকে যেও। মসজিদ থেকে চোঙ্গা নিয়ে গায়ে ঘোষণা দিয়ে আসো। কিছুক্ষণের মধ্যে দুই ভাই দাদুর পরামর্শ মতে বলতে লাগলো, ভাই সব, একটি ছাগল পাওয়া গেছে, যাদের ছাগল তারা দয়া করে মতিন শিকদারের বাড়ি থেকে নিয়ে যান। সো এটা ছিল মূলত আমাদের উদ্দীপক। প্রথম প্রশ্নটা বলছে, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন ধরনের লেখক হিসাবে সমাধিক পরিচিত? দুজনেই হঠাৎ ধার্মিক হয়ে উঠল কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? রফিক শফিকের চোঙা ফোকার ঘটনাটি পড়ে পাওয়া গল্পের কোন ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ? ঠিক আছে, তারপর বলছে উদ্দীপকের দাদু যেন পড়ে পাওয়া গল্পের মূল চেতনারই প্রতিভূ। ঠিক আছে, বিশ্লেষণ করো। সো কতে আমরা আলোচনা করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রকৃত প্রেমী ও জীবনধর্মী লেখক হিসেবে সমাধিক পরিচিত। দুজনেই হঠাৎ ধার্মিক হয়ে উঠলো মানে কি? দুজনে মানে হঠাৎ ধার্মিক হয়ে উঠলো মানে হচ্ছে, দেখো যে দুজনেই হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম কথাটি কিশোরদের সৎ ও নির্লোভ মানসিকতার দিকটি বোঝানো হয়েছে। পড়ে পাওয়া গল্পে এই দুজন হচ্ছে বাদল ও গল্পকথক। আম কুড়াতে গিয়ে কুড়িয়ে পাওয়া বাক্সটি হয়তো কোনো গরিব লোকের হবে, সে হয়তো বাক্সর চিন্তায় রাতে ঘুমাচ্ছে না, তার কষ্ট হবে এই চিন্তায় করে কথক বাদলকে বাক্সের তালা ভাঙতে নিষেধ করে এবং বাক্সটি ফেরত দেওয়ার কথা চিন্তা করে। গরিব মানুষের প্রতি তাদের ভালোবাসা ও সহানুভূতি ধর্মীয়ই অঙ্গ। তাই বলা হয়েছে দুজনই হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম। এবার গ নাম্বারে বলছিল আমরা দেখি রফিক শফিকের চোঙ্গা ফোরকার ঘটনাটি পড়ে পাওয়া গল্পের বিধু নিধু বাদলদের গাছের কাগজের লিফলেট লাগানোর ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ। আমরা কিন্তু এটা বুঝতে পারলাম। এবার এখান থেকে আমরা লিখব সততা, নির্লোভ মানসিকতা, কর্তব্যপরায়ণতা প্রভৃতি মানব চরিত্রের মহৎ গুণ, তাই না? পড়ে পাওয়া গল্পটির মধ্যে এই নীতিবোধগুলো প্রকাশ লক্ষণীয়। লেখক এখানে গল্প বলার ছলে একদল কিশোরের নির্লোভ ও দায়িত্বশীল মানসিকতার চিত্র অঙ্কন করেছেন। এরপর তৃতীয় প্যারা, গল্পে বিধুরা নদীর ধারে রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে কাগজে লিফলেট লাগায়, কারণ তারা বাক্সের প্রকৃত মালিককে খুঁজে বের করে বাক্সটি ফেরত দিতে চায়। এর মধ্য দিয়ে তাদের উন্নত নৈতিকতা বোধের পরিচয় পাওয়া যায়। উদ্দীপকের রফিক ও শফিকের বাড়িতে নিজেদের ছাগলের সঙ্গে অন্য ছাগল আথালে ঢুকে পড়ে, তাই তারা দাদুর পরামর্শতে ছাগলের প্রকৃত মালিককে খুঁজে বের করার জন্য চোঙ্গা নিয়ে গায়ে ঘোষণা দেয়, যার ছাগল যেন সে এসে মতিন শিকদারের বাড়ি থেকে নিয়ে যায়। সুতরাং রফিক শফিকের চোঙ্গার ফোকার ঘটনাটি পড়ে পাওয়া গল্পের বাক্সটি ফিরিয়ে দেওয়ার জন্য গাছে লিফলেট টানানোর ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ।
সো শিক্ষার্থীরা, তোমরা আশা করি বুঝতে পারছো এবং দেখতে পারছো। এবং আমাদের লাস্ট যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে দেখো, উদ্দীপকের দাদু যেন পড়ে পাওয়া গল্পের মূল চেতনারই প্রভৃত। সো মন্তব্যটি আমরা ফার্স্টে লিখব যথার্থ। তারপর বাকি অংশটা তোমরা দেখে নিতে পারো, বাকি অংশটা তোমরা দেখে নাও, আশা করি দেখে নিয়েছো। আমি আরেকটু দেখাই বাকি অংশটুকু। ঘ নাম্বার, এই যে ঘয়ের প্রশ্ন উত্তর। সো আশা করি তোমরা দেখে ফেলেছ। এবং আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে অতি শীঘ্রই। আসসালামু আলাইকুম।